লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যার সাথে জড়িত ছয় জনকে আটক করেছে সেনাবাহিনী। কক্সবাজার জেলার চকরিয়ায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল আনোয়ার হাকিম, বাবুল প্রকাশ, মোহাম্মদ আরিফুল্লাহ, মোহাম্মদ জিয়াবুল করিম, মোহাম্মদ হেলাল উদ্দিন এবং মোহাম্মদ হোসেন। আইএসপিআর জানিয়েছে, আটককৃতদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে সংঘটিত অপরাধের সাথে জড়িত ছিল এবং অবশিষ্ট দুইজন তথ্য দিয়ে সহায়তা করেছে। এদের মধ্যে বাবুল প্রকাশ এই ঘটনার মূল অর্থ যোগানদাতা। এছাড়াও প্রাথমিক স্বীকারোক্তিতে বাবুল জানিয়েছে, লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করে সে। আটক হওয়া এই ছয় জনের মধ্যে হেলাল উদ্দিনকে সবাই চেনেন ডাকাত সর্দার হিসেবে। তার বিরুদ্ধে চারটি হত্যা মামলাসহ আঠারোটিরও বেশি মামলা রয়েছে। কক্সবাজার জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ শাহ আলম খান জানিয়েছেন, হেলাল মাত্র এক মাস এগারো দিন আগে উচ্চ আদালত থেকে জামিনে কারামুক্ত হয়। জেল সুপার আরও জানান, হেলালের পর তার সহযোগী করিমুল্লাহ, আবু বকর, শাহাবুদ্দিন ও আজিজুল ইসলামও জামিনে মুক্ত হয় গত বারো সেপ্টেম্বর। তবে তারা সেদিন ডাকাতির সাথে জড়িত ছিল কিনা তা জানা যায়নি। গত তেইশ সেপ্টেম্বর মধ্যরাতে কক্সবাজারের পূর্ব মাইজপাড়া এলাকায় রেজাউল করিম নামের এক ব্যক্তির বাড়িতে ডাকাতির সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় ডাকাতদের ছুরিকাঘাতে আহত হন লেফটেন্যান্ট তানজিম। তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তরুণ ওই সেনা কর্মকর্তাকে। নিহত লেফটেন্যান্ট তানজিম টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের করের বেতকা গ্রামের সরোয়ার জাহানের একমাত্র ছেলে। মেধাবী এই সেনা কর্মকর্তা টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপ্ত করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। ডাকাতি প্রতিরোধে অভিযানে গিয়ে তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। চব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পাঠানো শোকবার্তায় তানজিম সরোয়ার নির্জনের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন ড ইউনূস। তার পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানান তিনি। শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনীর এই তরুণ ও মেধাবী কর্মকর্তা মানুষের জানমাল রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। দেশপ্রেমের আদর্শের নজির হিসেবে তার এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।